নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের জামিন মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালত এ জামিন মঞ্জুর করেন। এদিন আসামি পক্ষের আইনজীবী advocate A K M Omar Faruk Nayan সহ অন্যান্য আইনজীবীরা মামুনুল হকের জামিনের পক্ষে শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। তবে জামিন শুনানির সময় মামুনুল হক আদালতে উপস্থিত ছিলেন না। আসামি পক্ষের আইনজীবী advocate A K M Omar Faruk Nayan জানান, জামিনের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে, মেডিকেল বোর্ডের রিপোর্ট তুলে ধরা হয়েছে। রিপোর্টে বাদী বলেছে স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে। মামুনুল হকের সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক চলমান বলেও জানান তিনি। সেই সঙ্গে বাদীর ছেলে আদালতে সাক্ষী দিয়েছেন তার মায়ের সঙ্গে মামুনুল হকের বিয়ে হয়েছে। আদালত বিষয়গুলোকে বিবেচনা করে জামিন মঞ্জুর করেছেন। এর আগে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তির দাবিতে পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলন করেছেন। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের আমির শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরী। তারও আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে হেফাজত ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানের নেতৃত্বে সংগঠনটির শীর্ষ নেতাদের একটি দল স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ওই বৈঠক করেন। প্রায় আধা ঘণ্টা ব্যাপী ওই বৈঠকে ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ওই বৈঠকে হেফাজতের নেতারা জোরালোভাবে দুটি দাবি উত্থাপন করেছেন। এর মধ্যে অন্যতম রমজান মাসের মধ্যেই নিঃশর্তভাবে মাওলানা মামুনুল হকের মুক্তি দিতে হবে। অন্যটি দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত হেফাজত ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে পুলিশের উপর পরিকল্পিত হামলা, থানায় হামলা, রেজিস্ট্রার অফিসে হামলা, ভাঙচুর সহ বেশ কিছু মামলা রয়েছে। এছাড়া দু হাজার তেরো সালে শাপলা চত্বরে সহিংসতার একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল তার বিরুদ্ধে। Mohammad Sohag Biswas, A T N news.